আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার এমন কোনো দুশমন থাকে, এমন কোনো শত্রু থাকে যে সব সময় আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে কষ্ট দিতে চায়, সর্বদা আপনাকে কষ্ট দেওয়ার চিন্তা ভাবনায় লিপ্ত থাকে, সর্বদা আপনার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আজকের এই ওজিফাটি করুন। প্রতি শুক্রবার দিন ফজরের নামাজের পর এই ওজিফাটি করবেন। ফজরের নামাজ আদায় করে সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 21 বার সূরা আল হাক্কাহ পড়ুন, যার শুরুটা এভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাক্কাতু মাল হাক্কাহ ওয়া মা আদরাকা মাল হাক্কাহ كذبت ثمود وعاد بالقارعة। এভাবে সম্পূর্ণ সূরা 21 বার পড়ুন। অতঃপর শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর দোয়া করুন, আল্লাহ যেন দুশমন থেকে মুক্তি দান করে, দুশমনের খারাপি থেকে যেন হেফাজতে রাখে। ইনশাআল্লাহ এই ওজিফাটি করার বরকতে খুব দ্রুত দুশমন আপনার সাথে দুশমনি ছেড়ে দিবে, অথবা এমন কোনো মুসিবতে পতিত হবে আপনার সাথে দুশমনি করার সুযোগ পাবে না।